আসসালামু আলাইকুম, MAYERDOABEDINGSTORE থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে শুক্রবার, আপনাদের প্রচুর পরিমাণ চাহিদার কারণে আমরা আজকে জুম্মার দিনও পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলাগুলো রেডি করতেছি। আপনারা যারা পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলা ক্রয় করতে চান তাদেরকে আজকে একটি ভালো পরামর্শ দিব। আপনারা আমার থেকে হোক বা অন্য কারো কাছ থেকে হোক শিমুল তুলাগুলা যারা ক্রয় করেছেন তাদেরকে আমি বলতে চাই, আপনারা প্রতি মাসে অন্ততপক্ষে দুইবার, মাসে দুইবার বালিশগুলো রোদ্রে দিয়ে শুকাবেন, তাহলে আপনাদের বালিশগুলা নতুন তুলার মতন আবার হয়ে যাবে। আপনারা শিমুল তুলার বালিশগুলো ক্রয় করার পরে সাথে সাথে আপনারা বালিশের কভারটা ব্যবহার করবেন। আপনারা যদি চান আমাদের থেকেও গুণগত মানের ভালো কভার অর্ডার করতে পারেন। আপনারা চাইলে আপনাদের বেবিদের জিরো থেকে তিন বছরের বাচ্চাদের জন্য পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলার বালিশগুলো আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনারা চাইলে পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলার লেপ অর্ডার করতে পারেন। আপনারা চাইলে প্রাকৃতিক শিমুল তুলা দিয়ে ম্যাট্রেসের উপরে তোষক তৈরি করতে পারেন, আমাদেরকে অর্ডার করুন। এই ছাড়াও পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলাগুলো আমরা সারা বাংলাদেশে অর্ডার নিয়ে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মাথার বালিশগুলো প্রাকৃতিক শিমুল তুলার ওজন এগারোশো গ্রাম প্লাস এবং কোল বালিশগুলো দেড় কেজি প্লাস এবং এই বেবি বালিশগুলো সাতশো গ্রাম প্লাস পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলা দিয়ে থাকি। অরিজিনাল পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলার কোল বালিশ, মাথার বালিশ, বেবি সেট অর্ডার করতে আমাদের চ্যানেলকে সাপোর্ট করুন।